সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাট সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার দর্শক, 29 জুলাই 2024। আর রয়েছে আমরা যে পাশটাতে ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি বেচা কেনা আছে দর্শক, এখানটায় একটু বাজার দর দেখাবো আজকে কিরকম যাচ্ছে। আমরা শুরুতে স্বামী ভাইয়ের হাতে কিছু কালেকশন দেখছি দর্শক, একবার শেষ সময় কিন্তু আছে। ভাই কালেকশন কটা ছিল আজকে মোটামুটি?
ভাই কালেকশন আরো তিনটা ছিল ভাই, বিক্রি হয়েছে।
তাহলে মোটে 5টা ছিল।
পাঁচটা ছিল ভাই।
এগুলা কি দেশি না বিদেশি?
দেশি দেশি ভাই, দুটাই দেশি,
দুটাই দেশি কালেকশন। চমৎকার কিন্তু এক জোড়া বাচ্চা দর্শক। ভাই জোড়া কত এই দুটা?
পুরা ভাই তাহলে 42 দাম ভাই, বিঘা কিনে একবার 36 দাম ভাই, একবার 36 বাড়ারে।
হ্যাঁ বেচা কিনা একবার 36 বাড়া রেট। দর্শক খাবার দাবারও ক্লিয়ার আছে আর বাচ্চাও সুস্থ আছে।
খাবার কোনো ভেজাল নাই ভাই। ভাই দেখো না বাচ্চাটা দেখ, বাচ্চাদের খাবার নেই খাবার দেখেন, বাচ্চার পেটিগুলো দেখেন ভাই, লাল কালারের বাচ্চা আর একটা।
এই যে খাবার দাবার কিন্তু চমৎকার খায়। একটা কিন্তু পুরোটাই কিন্তু চমৎকার কালার, আর একটা এটা লাল সাদা না, লাল সাদা লাল।
হ্যাঁ হ্যাঁ সেটা লাল
এই বাচ্চাগুলি কেমন করে পাবে?
ভাই। নাম্বার চাইতে গেলে যোগাযোগ করলেই পাবে ভাই, সমস্যা সব সময় বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 96 76 56 00।
017 96 76 56 00।
এরকম সাইজের বাচ্চা, ছোট ষাঁড় বড় সব সব ধরনের বাচ্চা।
সব ধরনের বাচ্চা আপনার কাছে পাওয়া যায়।
আজ বড়গুলাই বিক্রি হয়েছে ভাই।
বড়গুলো বিক্রি হয়ে গেছে। শেষ সময় ছিলাম দর্শক, ভাইরা দুইটা ছিল, এই দুটি কিন্তু বেচা কিনা দর্শক একবারে বাড়া রেট 36,000 বললেন না?
দাম করো স্যার, দাম করো স্যার। হ্যাঁ ভাই 36,000।
36 হলে কিন্তু বাচ্চাগুলি পেয়ে যাবে দর্শক। আমদানি কিন্তু কানায় কানায় ছিল, অনেকটাই ফাঁকা হয়ে গেল। এবার সে আমাদের পিচ্ছি ব্যাপারী রাব্বি ভাইকে দেখছি। কি খবর, ভালোই আছেন? বেচা কিনা কিরম করলে?
বেশিছি এটা
এটা মাত্র বিক্রি করলে এই বাজারে,
আর হলো এখানে নিচে চারটা,
এখানে চারটা কিনলে কেনা যাচ্ছে, বেচা যাচ্ছে না।
ওগুলো গোপালগঞ্জ
ব্যবসা নর্মাল হলে বিয়ে করবে কেমন করে, বিয়ের সাথে কেমন করে করবে? আচ্ছা ঠিক আছে, একটু দাম শোনাও। এটা কত চাইছো? এটা
430।
এটা 23। বেচা কিনা হবে কতের ভিতর?
20
20 হলে দেওয়া যাচ্ছে। ক্রস কি বাচ্চা না দেশি?
দেশি দেশি
দেশি বাচ্চা, 20 হলে দেওয়া যাচ্ছে। বয়স 4 মাস না?
3.5 মাস।
পাশেরটা কত? এটা
এটা 16 হলে দেওয়া যাবে,
এটা 16 হলে বেচা কিনা করা যাবে। আর এগুলা যে কিনলে দাম শোনা যাবে এগুলার?
যাবে।
কোনটা কত দিয়ে কিনলে?
ওই সুদে আছে ওটা 26, নেপালি
এত দাম বেশি নেপালে কি 26? আর এটা এটি 22।
এটা 22, ওটাও 22, আর ওটা 13।
আর এ পাশের দুইটা এটিও 22, শেষেরটা 13। সুন্দর বাচ্চা কিন্তু, এটা কিন্তু 13। আপনার কই?
এগুলো সব করা আমার ভাই।
সবগুলি আপনার? আচ্ছা আচ্ছা দর্শক এগুলা কিন্তু আমাদের মন্টু ভাইয়ের কালেকশন ছিল, একটু ঠাট্টা হয়েছে এখানে। আচ্ছা দাম শুনি, কোনটা কত চাইছেন? এটা এটা কত বাচ্চা? এটা
এটা 13,000 ভাই।
13। দাম তো তাহলে ঠিকই বলছে, 13। বেচা কিনা হবে না কিনাই আপনার?
13 হলে দিব একবারে।
একবারে বেচা কিনা কিন্তু 13 দর্শক। এটি বয়স কতদিন হবে এটা? 2 মাস না বেশি?
হ্যাঁ ভাই,
2 মাস না বেশি বয়স? আচ্ছা, এটা 13 হলে দেওয়া যাচ্ছে, 2 মাস বয়সের।
বয়স 2 মাস।
খাবার দাবার খায় তো না?
হ্যাঁ, খাবার দাবার খাই।
আচ্ছা, এটা কত? এটা
এইটা জোড়া হয়েছে ভাই,
এটার সঙ্গে জোড়া এটা কত? এটা 42।
42।
আর পাশের এটা কত? এটা এটা
এটা একটু কম বলছেন, এটা নেপালি গির বাচ্চা।
হ্যাঁ, নেপালে গির। এটা কত?
এটা একটু বেশি হয়েছে ভাই, 27।
27,000। বড় ভাই কি আবার আসছিলেন কিনা?
আর না ভাই, আজকে প্রথম।
না, এর আগে দেখছিলাম কোন হাটে,
না না, আপনার কাছে কালকে মঙ্গলবারে কিনছে, মঙ্গলবারে আপনার কাছে 5টা কিনছে।
মঙ্গলবার কিনছে। কি কেনাকাটা করে এখনো চলে যাননি?
না, আজকে যাবো।
মালও আছে। ওইদিক কয়টা কালেকশন হয়েছে আপনাদের?
ওইদিকে 5টা হয়েছে, আজকে 5টা।
ওইদিক 5টা হয়েছে, আজকে হলো এগুলা না, 4টা কালেকশন হলো। দুই হাট তো করলেন, কোন হাটে ভালো মনে হচ্ছে দামের দিক দিয়ে?
আফতাবগঞ্জ হাট ভালো লাগছে।
আফতাবগঞ্জ দামের দিক দিয়ে ভালো মনে হচ্ছে, এখানে একটু চড়া মনে হয়।
সরা মনে হয় এখানে কালেকশন গুলো ভালো।
কালেকশনগুলো ভালো, সুন্দর সুন্দর করেছিল না? আর এখানে কালেকশন একটু নর্মাল। দর্শক ভাইয়ের কিন্তু 4টা কালেকশন হয়ে গেল। ওই 7টা কিনে আসলো নাকি?
আরো একটা 5টা। হ্যাঁ,
আরও একটা কিন্তু হয়ে গেল দর্শক। এই যে কত হয়েছে চাচা কালেকশন এটা?
17,200 দিন বাবা।
17,200। লাভ তো করতে পারে নাই, এটা তো 17 কিনা ছিল ওনার। দর্শক লাভ কিন্তু হয়নি বাচ্চাটি। এটা আমি শুরুর দিকে গরুটি নেওয়া দেখছি দর্শক, 17,000 কিন্তু কিনা ছিল। সব মিলিয়ে কিন্তু 5টা কালেকশন হয়ে গেছে এখানে, আমাদের বড় ভাই কিনলেন। দর্শক আমরা এতক্ষণ আপনাদের তথ্য দিচ্ছিলাম ছোট ছোট বকনাগুলির, তবে এই পাশে যা দেখছি এগুলো কিন্তু সবগুলি ষাঁড় বাচ্চা দর্শক। চাচা শেষ সময় তো অনেক মাল বেচা কিনা হলো না আজকে?
না বা না, বাজার খারাপ।
বাজার খারাপ, তাহলে বকনার বাচ্চা ভালো গেল নয়, ষাঁড় বাচ্চার কাস্টমার কম। দর্শক ষাঁড় কিন্তু বেচা কিনা একটু কমই দেখি আমরা, ভরপুর কিন্তু কালেকশন আছে। ওই পাশ থেকে একটু দেখাই আপনাদের দামের একটু ধারণা দেখ।
দাম শুরু
ভাই এটা কত চাওয়া এটা আজকে?
35,
35 মাত্র। আর বেচা কিনা হবে 33 হলে দেওয়া যাচ্ছে দর্শক।
33 টাকা।
সুন্দর বাচ্চাটি। পাশেরটা ভাই ক্রসেরটা না দেশি এটা?
এটা সাইবার
এটা সাইয়ল। এটা বেচা কিনা কত একবার বলেন তো?
একবার 30 টাকা দেবো।
এটা 30 হলে দেওয়া যাচ্ছে। আর পাশেরটা
এটা 33 টাকা দেবো, এটা 34 টাকা দেবো, আর এটা 32 টাকা দেবো।
33, পাশেরটা 34 হলে দেওয়া যাচ্ছে, 32 হলে দেওয়া যাচ্ছে। এগুলো কিন্তু সবগুলোই পার্সেন্ট ছিল দর্শক, হালকা করে কিন্তু নাভি আছে, সাইলের পার্সেন্ট আছে। ঘাটতি কতখানি ভাই? টার্গেট থেকে ঘাটতি কতখানি? দাম কতখানি কম দেয় আজকে বাজারে?
দাম দেয় না।
দামই দেয় না, কাস্টমারই নাই।
খরিদ্দারি নাই।
খরিদ্দারই নাই না দর্শক, বাচ্চাগুলি কিন্তু আজকে দামই দেয়নি। আমরা এই পাশেও কিছু বাচ্চা দেখছি, এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। বলো ভাই, ভালো আছেন? আপনার কি অবস্থা, বেচা কিনা হলো? একটা মাত্র? ও তিনটা, আরো রয়ে গেল কটা? এখনো ছটা রয়ে গেছে। আচ্ছা, ওই পাশটা একটু শোনান তো, ওটা কত হলে দিলে না আজকে বাজারে? হ্যাঁ, 35 হলে বেচা কিনা হবে।
এটা 35 হলে বেচা যাবে।
আর এই লাল টুকটুকে বাচ্চাটা
এবার সে 1000 কম হলে এটা বেচা যাবে।
এটি 34,000। আর এই বাচ্চাটা
এটা 33 হলে বেচা যাবে।
এটি কিন্তু 33-এর ভিতরে কালেকশন করতে পারবেন দর্শক। সবগুলি কিন্তু কালারফুল বাচ্চা এবং শাহিনের পার্সেন্ট আছে হালকা করে।
হ্যাঁ, তিনটা বাচ্চা, তিনটা গরু 3000 কম বেশি করে
তিনটা গরু 3000 কম বেশি না? এটি 35, এটি 34, এটি 33, তার মধ্যেই বেচা কিনা। আর কই আপনাদের ওই দুটা?
চাচা বসে আছে।
আচ্ছা, এখন থেকে শুনে আসি। দর্শক, এই দুটি কিন্তু আমাদের ওই বাইরে ছিল। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা তো হচ্ছে না? ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
বেচা কিনা করে কেমন করলেন আজকে?
বেচা কিনা একটু না হালকা হালকা।
একটু হালকাই, তারপর তো মনে হয়েছে আপনাদের কিছু। ওটা কত চাইছিলেন আজকে দাম?
ও ভাই, ওটার দাম মানুষের কাছে চাই 43 44, মানুষ দাম করে 37 38।
37, 38, এই দামে দেওয়া যায়নি,
এ দামে দিলে ক্যাশ আসে না দাদা, না কম হয়।
ক্যাশ একটু কম হচ্ছে, একটু উপরে যাওয়া লাগবে। আর এটা এটা
এটা 33 কয়,
33 বলে। আপনারা চাইছেন কত?
লাস্টের কথা 4,500 চাই, 4,000 হলেও দিলেন না,
মানে কাছাকাছি ছিল না, অনেকটাই ঘাটতি, 1000 ডিফারেন্স আছে।
1,000 ডিফারেন্স।
33 বলছে, শেষে 34, 34.5, আর ভিতরে বেচা কিনা হবে। এটা এটা একটু পার্সেন্ট হালকা দর্শক, দেশের মধ্যে কিন্তু।
এটা দেশি, পার্সেন্ট আছে 6.5।
আর পাশেরটা কিন্তু সাইয়াল ছিল, হ্যাঁ এটা কিন্তু পার্সেন্ট বেশ ভালো ছিল। আর বয়সও এটা একটু বেশি হবে, 4 মাস প্লাস হবে। আর এটা কিন্তু 3 মাস প্লাস হবে। সব মিলিয়ে ষাঁড় এবং বকনাগুলির কাছ থেকে এই পর্যন্ত আপনাদের সব হাট থেকে ঘুরে ঘুরে একটু দেখার চেষ্টা করলাম দর্শক, কেমন দামে বেচা কেনা ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি।